কোনো কাগজেই দেখাতে হবে না যদি আপনি 2টি কাগজ রেডি করতে পারেন। চাই আপনার জন্ম 1987 সালের আগে হোক বা 1987 সালের পরে অথবা 2003-এর পরে। যদি আপনি পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা হয়ে থাকেন আর আপনি যদি নাগরিকত্ব বাঁচাতে চেয়ে থাকেন, তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। আর আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি অবশ্যই লাইক করে জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে অন্যজনের জানতে বুঝতে অনেকটাই সুবিধা হবে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বিহারের পর এবার পশ্চিমবঙ্গ শুরু হতে চলেছে এসআইআর, অর্থাৎ Special Intensive Revision voter verification. নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে বিহারের ধাঁচে বাংলাতেও হতে চলেছে ভোটার ভেরিফিকেশন। তবে বিহারে লেগেছিল 11টি ডকুমেন্টস, যে 11টি ডকুমেন্টস জোগাড় করতে গিয়ে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছেন। তবে বাদ গেছে প্রায় 50 লক্ষেরও বেশি ভোটার কার্ডের নাম। আর পশ্চিমবঙ্গে যদি ভোটার ভেরিফিকেশন হয় আর আপনি যদি এই 2টি ডকুমেন্টস রেডি করতে পারেন, তাহলে আপনি বেঁচে যাবেন সমস্ত বিপদ থেকে। দরকার পড়বে না পাসপোর্ট, দরকার পড়বে না জন্ম সার্টিফিকেট, দরকার পড়বে না মাধ্যমিকের সার্টিফিকেট। যদি আপনি এই 2টি কাগজ রেডি করতে পারেন, তাহলে দরকার পড়বে না আর অন্য কোনো কাগজের। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। এদিকে সাধারণ মানুষ নাজেহাল হয়ে পড়েছেন, যেখানে নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে চলবে না আধার কার্ড, চলবে না ভোটার কার্ড, চলবে না রেশন কার্ড। ঠিক এই মুহূর্তে আপনি যদি 2টি কাগজ রেডি করতে পারেন, তাহলে লাগবে না আর, চাই আপনার জন্ম 1987 সালের আগে হোক বা 1987 সালের পরে বা 2003 সালের পরে। এখানে নির্বাচন কমিশন 3টি শ্রেণীতে বিভক্ত করেছেন। যারা 1987 সালে আগে জন্মগ্রহণ করেছেন তাদের কি ডকুমেন্টস লাগবে, বা যারা 1987 সালের পরে জন্ম করেছেন তাদের কি ডকুমেন্টস লাগবে, অথবা যারা 2003 সালের পরে জন্মগ্রহণ করেছেন তাদের কি কি ডকুমেন্টস লাগবে। এই তিন শ্রেণীর মানুষদের জন্য, অর্থাৎ যাদের 1987 সালের আগে জন্ম বা 1987 সাল থেকে 2003 সালের মধ্যে জন্ম বা 2003 সালের পরে জন্ম, তাদের কোনো রকম চাপ নেওয়ার দরকারই নেই। কারণ নির্বাচন কমিশনের তরফ থেকে যে আপডেটটি উঠে এসেছে সেটি জানলে আপনি চমকে যাবেন বা আনন্দে আত্মহারা হয়ে যাবেন যদি পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন হয়। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই, যাদের জন্ম 2003 সালের পরে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে পশ্চিমবঙ্গে যদি ভোটার ভেরিফিকেশন হয় আর তারা যদি তাদের সরকারি যে কোনো একটি নথি দেখায়, তার সঙ্গে বাবা মায়ের ভোটার কার্ড অথবা 2002 সালের বাবা মায়ের ভোটার লিস্টে নাম থাকা পৃষ্ঠাটি যদি দেখায়, সমস্ত রকম আতঙ্ক দূর হয়ে যাবে যদি ভোটার ভেরিফিকেশন হয়। যাদের 2003 সালের পরে জন্ম, তারা ঠিক কোন দুটি কাগজ দেখালে বেঁচে যাবেন বিপদ থেকে। যাদের মূলত 2003 সালের পরে জন্ম, নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে পশ্চিমবঙ্গে যদি ভোটার ভেরিফিকেশন হয়, তারা যদি তাদের সরকারি যে কোনো একটি নথি দেখায়, অর্থাৎ প্যান কার্ড, জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেট কোনো একটি দেখাতে হবে তাদেরকে। তার সঙ্গে দেখাতে হবে তাদের পিতামাতার ভোটার কার্ড বা পিতামাতার 2002 সালের ভোটার লিস্টের তালিকা। অপরদিকে যাদের জন্ম 1987 সাল থেকে 2002 সালের মধ্যে জন্মগ্রহণ করেছেন, তাদেরকেও দেখাতে হবে একটি ডকুমেন্টস, হতে পারে জন্ম সার্টিফিকেট, হতে পারে প্যান কার্ড, হতে পারে মাধ্যমিকের সার্টিফিকেট, হতে পারে পাসপোর্ট। এইগুলো কাগজের মধ্যে যে কোনো একটি দেখাতে হবে, সঙ্গে বাবা মায়ের ভোটার কার্ড বা বাবা মায়ের 2002 সালের ভোটার লিস্টের তালিকা। আর যাদের 1987 সালের আগে জন্ম, নেই তাদের জন্ম সার্টিফিকেট, অনেকে পড়াশোনা করেনি, নেই পড়াশোনার সার্টিফিকেট, তাও হয়ে যাবে তাদের ভোটার ভেরিফিকেশন। নির্বাচন কমিশনের তরফ থেকে এমনই আপডেট জানানো হয়েছে। অনেকে এই আপডেটটি জানে না বলে আতঙ্কিত হচ্ছেন। নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে, 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম রয়েছে, অর্থাৎ 1987 সালে আগে জন্ম যাদের, যদি 2002 সালের ভোটার লিস্টে তাদের নাম থেকে থাকে তাহলে কোন রকম কাগজ দেখানোর প্রয়োজন পড়বে না তাদের। যদি 1987 সালের আগে জন্ম হয়ে থাকে এবং 2002 সালে ভোটার লিস্টে তাদের নাম থেকে থাকে তাহলে তাদেরকে আর কোন রকম কাগজ দেখাতে হবে না। এই 2002 সালে ভোটার লিস্টটি যদি তারা দেখায় তাহলেই তাদের ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে। একই সঙ্গে 1987 সাল থেকে 2002 সালের মধ্যে জন্ম বা 2003 সালের পরে জন্ম, তাদের প্রত্যেককে পিতামাতার ভোটার কার্ড দেখাতে হবে এবং এই ভোটার কার্ডটি যেন 2002 সালে ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে কিন্তু তারা ভোটার ভেরিফিকেশন কমপ্লিট করতে পারবেন। অর্থাৎ পিতামাতার ভোটার কার্ডের সঙ্গে তাদের সরকারি যে কোনো একটি ডকুমেন্টস দেখালেই তাদের ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে, অর্থাৎ সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়াও যাদের পিতামাতার 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তারা পুরনো বাড়ির দলিল বা এলআইসির দলিল বা পেনশন সার্টিফিকেট যদি দেখাতে পারে তাহলেও কিন্তু তারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। অর্থাৎ এই কাগজগুলো দেখালেই কিন্তু সমস্ত বিপদ থেকে তারা বেঁচে যাবেন, কোনো টেনশন করার দরকার নেই, অযথা আতঙ্ক হওয়ার কোনো ব্যাপারই নেই এখানে। আপনি যদি ভারতের স্বচ্ছ নাগরিক হয়ে থাকেন, আপনার বাবা দাদুরা যদি ভারতীয় হয়ে থাকেন, তাহলে আতঙ্কিত হওয়ার কোনো দরকারই নেই। আতঙ্কিত তো হবেন তারা যারা ভারতীয় সেজে ভুয়ো ডকুমেন্টস বানিয়ে ভারতীয় সেজে বসে আছেন। তো এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনাদের মাঝে উপস্থাপন করা, যেন আপনাদের জানতে বুঝতে অনেকটাই সুবিধা হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন।